সাওয়াল আমার সরু থাকতে সবচেয়ে আদরের সবাই ভালোবাসতো সব কিছু পড়ে থাকলো সাওয়াল আর ভালো না ভালো লাগে না আমি ভালো দেখতে পারি না একজন মা সন্তান হারালে সেই মা দিন ভালো থাকে বাবা তো তখনও বুঝি না ওর শান্তমণি লাশ আমার হাতে দেবে হয়তো অন্য কারো লাশ আমার হাতে দেবে আমি বলবো যেটা আমার শান্তমণি না আওয়ামী লীগের যারা ছিল তারা ওই সময় আমাদের ছাত্রদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে অনেক চিকিৎসার দায়িত্ব নেন কোথাও বাতাসের শীষ কাটে বলে জেগে উঠে আন্দোলনে এখানে মূল যারা সমন্বয়ক ছিল তাদের সাথে একদম পহেলা জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত কন্টিনিউস আমার সাথে যোগাযোগ হতো এটা সাথে জড়িত ছিল হচ্ছে নয়দা ফাইভ ছাত্র শিবিরের কথা বলে তারা হচ্ছে স্পিড করার যে বিষয়টা বিভিন্ন হাউসে হাউজে মিডিয়া হাউস গিয়ে সেগুলো পৌঁছে দেওয়ার বিষয়টা কি আকিম হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল জার্নালিস্ট যারা আছে তার কাছে পৌঁছে দেওয়ার বিষয়টা ছাত্র শিবির এই দায়িত্ব পালন করে এই উত্তপ্ত পরিস্থিতিকে আরো তীব্রভাবে উস্কে দেয় শেখ হাসিনার চরম বিদ্বেষমূলক বক্তব্য তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না যত রাজাকার বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না আমি যখন আমার টি শার্টটা তুলি তখন দেখি যায় নারী পুরুষ সব সামনে বের হয়ে গেছে পূর্বনীতি আমার গরু জবাইদের যেরকম রক্ত প্রবাহ থাকে সেরকম রক্ত মানে ফিনকিতে ছুটতেছিল রক্ত এই যে মানুষ মারা ব্যাপারটা কিছু হইলে মানে গুলি করব সেই দিন আমরা সিদ্ধান্ত নেই এবার আর এক দফা থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই হয় সরকার পতন না হয় মৃত্যু মোস্ট অফ দা পেশেন্টের গুলি গুলি লেগেছে মাথায় এবং বুকে এটা আসলে টার্গেট টার্গেট কিলিং 36 জুলাই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এই আন্দোলনে আমরা শুরু থেকে দেখে এসেছি সবার অংশীদার ছিল সবাই অংশগ্রহণ করেছে সবাই শহীদ হইতে যাওয়ার কারণে আসলে আমরা বিজয়টা আলটিমেটলি অর্জন করেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা যখনই নিউজ শুনতো ইন্টারনেটের মাধ্যমে অথবা কারো মাধ্যমেই শুনতো তার বন্ধু সহ তারা মূলত একত্রিত হয়ে যেত শহীদদের আত্মত্যাগের ঋণ হিসেবে নতুন ও সমৃদ্ধ বাংলাদেশ করার লক্ষ্যে এই প্রজন্ম হাতে হাত রেখে কাজ করবে এটাই ইসলামী ছাত্রশিবিরের প্রত্যাশা হাসিনা আমাদের ছলক কাছে তুলিনে আমাদের ছলকে দিয়েunia টেনে নিল আমরা যারা απεছে আছি আমরা এক ধরনের গিল্ড ফিল আমাদের প্রতি কাজ করে বাংলাদেশের ইতিহাসে এ জানো এক অভাবনীয় ঘটনা এই মানুষের ঢল আমাদেরকে বুঝিয়ে দেয় জীবনের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে স্বাধীনতা এই চোখ যা দেখেছে এই কান যা শুনেছে এই মুখে যে স্লোগান উঠেছে তা মুহূর্তেই আলাদা করে দিয়েছে ইতিহাসের গতিপথ কি ঘটেছিল এই সময়